Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে দত্তপুকুর স্টেশন থেকে হাঁটা পথে দশ মিনিটের মধ্যে এই পরিবেশে একটা সুন্দর একটা জমি আমি দেখাচ্ছি। খুবই সুন্দর পরিবেশ, টোটালটাই হিন্দু পরিবেশের মধ্যে। ছ ফুট রাস্তার ওপরে আজকে একটা চার কাঠার একটা জমি আমি দেখাবো আপনাকে। ছ ফুট রাস্তার ওপরে একটা চার কাঠা জমি আমি দেখাবো, যার যে জমির ফ্রন্ট হচ্ছে আপনার পঁয়ষট্টি ফুট ফ্রন্ট। খুবই সুন্দর পরিবেশ, পঁয়ষট্টি ফুট ফ্রন্ট দিয়ে আজকে এই চার কাঠা জমি আপনাদেরকে দেখাচ্ছি আমি। ছ ফুটের রাস্তা, দত্তপুকুর স্টেশন থেকে ম্যাক্সিমাম দশ মিনিট হাঁটা পথে এই জমিটি। টোটালটাই হিন্দু পরিবেশ। পরিবেশটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি বিক্রি আছে। দামটাও মোটামুটি একটা রিজনেবলের মধ্যে আছে। আপনার দেখাচ্ছি ভালো করে জমিটা, খুব সুন্দর উঁচু জমি একদম।
জমি ভালো না।
ন্যাচারালি চার কাঠার মধ্যে পঁয়ষট্টি ফুট ফ্রন্ট দিয়ে জমি হয় না, আমি যতদূর জানি। এর ফ্রন্টটা অনেকটা সুন্দর ফ্রন্ট আছে, আর পরিবেশটা খুব ভালো। টোটালটাই হিন্দু পরিবেশের মধ্যে রয়েছে জমিটা, একদমই কম প্রাইসের মধ্যে। প্রতি কাঠা মাত্র চার লাখ টাকা করে কাঠা, প্রতি কাঠা। চার কাঠা জমি আছে, ছ ফুট রাস্তার উপরে, পঁয়ষট্টি ফুট জমির ফ্রন্ট, যথেষ্ট। এত এত কম জমির মধ্যে এত বেশি ফ্রন্ট থাকে না ন্যাচারালি, আমরা যদি জানি। তো আজকে জমিটা আপনাদের দেখাচ্ছি, রেকর্ডে ডাঙা আছে, কাগজ একদম পুরো পরিষ্কার পেপারস আছে। ভিউয়ার্স, আজকে যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখছেন তো প্লিজ অবশ্যই তারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর জমি অথবা বাড়ি আমি আপনাদেরকে শেয়ার করব, আগেও করেছি, এখনও করব, একদম কম প্রাইসের মধ্যে। আর সবথেকে বড় কথা, আমার যা ভিডিও আমি যা দেখাই বাড়ি এবং ছবি বা জমির, টোটালটাই কিন্তু হিন্দু পরিবেশের মধ্যে, টোটালটাই একদম কম প্রাইসের মধ্যে। লোকেশন খুব সুন্দর লোকেশন, দশ মিনিট হাঁটা পথের মধ্যে আপনি এই জমিটিতে আসতে পারবেন দত্তপুকুর স্টেশন থেকে। বাড়িঘর দেখতেই পাচ্ছেন পাশে, খুব সুন্দর দারুণ পরিবেশের মধ্যে বাড়িটা দেখে দেখতেই পাচ্ছেন জমিটা।
এই হচ্ছে আপনার টোটালটা ছ ফুটের রাস্তা। পরিবেশটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ, টোটালটাই হিন্দু পরিবেশের মধ্যে রয়েছে। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যদি জমিটা পছন্দ হয়ে থাকে।
ওইদিকে হয়েছে একদল তৃণমূল।
টাটা।